হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি রান্না করছি, কি কি উপকরণ দিচ্ছি, ঠিক কতটা পরিমাপে দিচ্ছি আর কতক্ষণ সময় নিয়ে রান্না করছি সবই আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানোই আমি একদম সোজাভাবে খুবই অল্প মশলায় খুবই অল্প উপকরণে আমি রান্না করি। তো আজকেরও সেমই একটা উপকরণে রান্না করব। তো আজকে রান্না করছি সয়াবিনের তরকারি বা সয়াবিনের কষা, যেটা ইচ্ছা তোমরা বলতে পারো। তো দেখো, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে দেখো আমি কিভাবে কাটছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, ফার্স্টেই স্লাইস স্লাইস করে কেটে নিলাম। তারপরেই দেখো আমি এগুলোকে একদম চপচপ করে কেটে নেবো। আর তোমরা তো জানো আমি এত কাটাকুটিতে এক্সপার্ট নয়, আস্তে আস্তে আমি শিখছি। তো ঠিক এইভাবে চপ করবে, যতটা তাড়াতাড়ি যতটা ছোট তোমরা চপ করতে পারবে ততটা তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। যত পেঁয়াজটা চপ করবে তত তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে আমি দেখো দুটো পেঁয়াজকে সুন্দরভাবে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। আর তোমরা যদি উপকরণের পরিমাণ বেশি দাও তাহলে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। তো দেখো আমি এখানে পেঁয়াজটাই সবথেকে বেশি দেবো, আর কিছু অত বেশি আমি দেবো না। তো দেখো সব সময় তো আর মাছের ঝোল খেতে ভালো লাগে না বলো, মাছ কি ভালো লাগে? তাই আজকের একটু অন্যরকম রান্না করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো দেখো এইরকমভাবে আমি দুটো টমেটোটাকে কেটে নিচ্ছি। তো একটা ছোট একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে সুন্দরভাবে চপ করছি। যত ছোট ছোট কিউব করবে তত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর তার সাথে নিয়ে নিলাম দেখো তিনটে মতন লঙ্কা, তিনটে লঙ্কাকে সুন্দরভাবে চিড়ে নিয়েছি। তো এরকমভাবে নেওয়া গেছে। আর তোমরা তো জানোই আমাদের আলু ছাড়া চলে না, তো সয়াবিনেও আলু দিতেই হবে মাস্ট। তো দেখো আলুগুলোকেও সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি খোসা ছাড়িয়ে। তো দেখো আর এই রকম একটা বড় সাইজের আলুকে আমি দেখো কপিস করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 7 পিসের মতন আমি করলাম। আর তার সাথে দেখো আর একটা ছোটো সাইজের আলু নিয়েছি, তো এটাকে আমি 6 পিস মতন করব। তো তোমরা যেরকম আলু নেবে সেরকম পিস করবে, তোমরা চাইলে বড় পিস করতে পারো। আমি একটু অল্প ছোট ছোট পিস করলাম, কারণ তাড়াতাড়ি সব কিছু তো সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি যতটা পেরেছি ছোট ছোট কিউব করেছি। তোমরা চাইলে অবশ্যই বড় বড় কিউব করো। সেই রকমভাবে আমি দুটো রসুন নিয়ে নিয়েছিলাম, তবে অবশ্য আমি দুটো রসুন দেবো না। আর এইদিকে দেখো আমি সসপ্যানে জলটা পুরো গরম ফুটছে এরকম করেছি। এতে আমি কি দেবো সেটাও তোমাদেরকে তোর সাথে শেয়ার করছি। তো দাঁড়াও আমি কি দিচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সয়াবিন, যেটা মেন আইটেম, তাই না? সোয়াবিন আলুর তরকারিতে সোয়াবিন তো মাস্ট লাগবে, আলুও লাগবে। দেখো পরিমাণ মতন সোয়াবিন দিয়ে দিয়েছি। আমরা যেহেতু সোয়াবিনটা খেতে ভালোবাসি তাই সোয়াবিনটা একটু পরিমাণে বেশি দিয়েছি। তোমরা চাইলে একটু কম দিতে পারো বা একটু বেশি দিতে পারো। তো একটু গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার 2 সেকেন্ড 1 মিনিটের মতন একটু ফুটিয়েই আমি গ্যাসটা বন্ধ করে দেবো, যাতে সোয়াবিনটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো একটু চামচের সাহায্যে সোয়াবিনগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ওইটাকে ভিজিয়ে রাখবো।
তাহলে কি হবে, সয়াবিনটা সেদ্ধ হয়ে যাবে আর বেশ বড় বড় সাইজেরও হয়ে যাবে। তো এটা এর মতন হোক, ভিজিয়ে রাখি, ততক্ষণে বাকি কিছু কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি আর একটা রান্না করব। তো বেগুন সুন্দরী, যার ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি, তারই সর্ষেটা আমি ভিজিয়ে রাখলাম। তো দেখো এইদিকে দেখো আমি গ্যাসও জ্বালিয়ে নিলাম, কড়াটা গরম করে নিলাম, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। আমি তেলটা একদমই অল্প দিয়েছি, সবসময় তেল আর বেশি দিতে ভালো লাগে না, তাই পরিমাণে একদম অল্প দিয়েছি, ধরো 2 থেকে 3 চামচের মতন। তো দেখো এবার গ্যাসটাকে আমি জোরে দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দেবো কি ফোড়ন বলো তো, কোনো ফোড়নের দরকার নেই, জাস্ট 3টে মতন এলাচ ফোড়ন আমি দিয়েছি। আমি এলাচটা একটু ফোড়নে দিই, কারণ আমার এলাচের স্মেলটা খুব সুন্দর লাগে। তাই দেখো তেলটা গরম হয়ে গেছে প্রায়। এবার এতে আমি দিয়ে দেবো 3টে মতন এলাচ। তো দেখো 3টে মতন এলাচ দিয়ে একটু ভাজবো, তারপরেই আমি দিয়ে দেবো এতে কি বলো তো, তোমরা কি গেস করতে পারছো? তারাও তোমাদের সেটাও শেয়ার করে দিচ্ছি। তো এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম। তো পেঁয়াজগুলোকে কেটেছিলাম, তার সাথে দেখো একটু টমেটোও চলে আসবে, তো কোনো প্রবলেম নেই, টমেটোর সাথে একটু ভেজে নিয়ে তারপরে এই টমেটো দিয়ে দেবো, কী আছে। তো দেখো পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে যেহেতু চপ চপ করেছি, তাই কেন বলো তো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবার খুব সুন্দর করে আমি ভেজে নেব। এবার ভাজতে ভাজতে হালকা বাদামি হয়ে গেলে এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমি এখনই দিয়ে দিই, একেবারেই দিয়ে দিই, আর পরে যাতে দিতে না হয়। তো আমি নুনটা যেহেতু স্বাদ অনুসারে তোমাদের দেবে, কারণ আমরা নুনের পরিমাণটা খুবই অল্প খাই, তো আমরা অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। তো কতটা নুন দিচ্ছি সেটাও তোমরা জানো হয়তো। তো দেখো 1 চামচের মতন, চা চামচের 1 চামচের মতন নুন দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, যতক্ষণ না পেঁয়াজটা একদম হালকা বাদামি হয়ে যাচ্ছে। তো দেখো প্রতিদিন আর মাছের ঝোল, মাছের তরকারি বা মাংস আর খেতে ভালো লাগছে না, তাই আজকের একটু অন্যরকম রান্না করলাম। তো আশা করি তোমাদের এই রান্নাটাও ভালো লাগবে। আর যে টমেটোটাকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, ফার্স্টে আমি টমেটোই দিয়ে দিলাম, পেঁয়াজের পর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা একটু কষিয়ে নেবো, অনেকটাই প্রায় গলে যাবে। দেখো পেঁয়াজটা হালকা হালকা বাদামি কালারও চলে এসেছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম, টমেটোটা হালকা হালকা গলে যাবে। দেখো প্রায় অনেকটাই গলে গেছে। এবার এতে আমি কী দেবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু কষিয়ে নিই, আর একটু কষিয়ে নিই। গ্যাসটা অবশ্যই একদম লোতে দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজ আর টমেটোটা প্রায় রেডি হয়ে গেছে রান্না, তো একদম আমি কমিয়ে দিয়েছি গ্যাসটাকে। এবার এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। পরিমাণে দেখো চা চামচের 1 চামচের মতনই হবে। তো এতে দেখো 6 থেকে 7-8টা মতন কোয়া নিয়েছিলাম, সেটাকেই ভালো করে সুন্দর করে বেটে নিয়েছি, তো সেটাই দিয়েছি। রসুনের পরিমাণটা আমি একদম অল্প দিয়েছি। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এতে আমি দিয়ে দেবো যে চপ করা আলুগুলোকে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। আলুগুলোকে আমি আগে থেকে ভেজে রাখিনি, একেবারেই মশলার সাথে কষিয়ে নেবো তাই।
তো এই সময় দেখো খুবই সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছে, আর একটু ভাজা ভাজা হবে, একটুখানি করে নাড়াচাড়া করে আমি 2 মিনিটের মতো রেস্ট দিয়েছিলাম। দেখো রেস্ট দিতে নিচটা দেখো একটু বসে গেছে, কোনো অসুবিধা নেই। এবার একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে মশলাটাও খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে। তো এই সময় আমি কি কি দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই আলুটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার এতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিক্স করবো, ওই ধরো 1 মিনিটের মতো, যাতে কাঁচা লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়ে যায়। কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার থাকে, তাই জন্য আমি কাঁচা লঙ্কা একটু রান্নাতে দিতে বেশি ভালোবাসি। এবার দেখো সয়াবিনগুলোকে আমি জল থেকে ঝেড়ে নিয়ে ছেঁকে নিয়েছি এই চুবড়ির সাহায্যে। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। যেহেতু সয়াবিনগুলো আগে থেকেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর একটা বড় বড় হয়ে গেছে আর প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি খুব সুন্দর করে মিক্স করব। অবশ্যই তোমাদের হাতে যদি টাইম থাকে তাহলে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে, আর যদি টাইম না থাকে তাহলে একটু গরম জলে ভিজিয়ে রাখলে কি বলো তো, সয়াবিনগুলো খুব তাড়াতাড়ি মাত্র কয়েক মিনিটের মধ্যে সয়াবিনগুলো বেশ বড় বড় হয়ে যায় আর অনেকটাই হালকা সেদ্ধ হয়ে যায়। তো দেখো খুব সুন্দর করে আমি মিক্স করে নেব বেশ কিছুক্ষণ ধরে, ধরো ওই 2 থেকে 3 মিনিটের মতন আমি মিক্স করলে দেখবে হালকা একটু জল বেরিয়ে যাচ্ছে। তো দেখো খুব সুন্দর করে আমি মিক্স করছি। তো এখানে দেখো আমি কোনো কালার দিইনি, কিচ্ছু না, মানে শুকনো লঙ্কা বা কোনো রকম কালার দিইনি, তাও দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু সয়াবিন থেকে একটু দেখো হালকা জলও বেরিয়ে গেছে, প্রায় আমার কষানোটা অনেকটাই হয়ে গেছে। ঠিক এইভাবে কষিয়ে নিলে কি বলো তো একটা আলাদা ফ্লেভার আসে। আর যত তোমরা কষাবে, যত রান্নাটা সুন্দরভাবে করবে, তত খেতেও ভালো লাগবে। এবার দেখো চা চামচের 2 চামচের মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে হলুদের পরিমাণটা আমি একটু বেশি দেবো, আর তাতে দিয়ে দেবো আরও কিছু মশলা, যেগুলো হচ্ছে সবই গুঁড়ো মশলা, বাজার থেকে কিনে আনলেই হয়ে যাবে, তোমাদেরকে আর কষ্ট করে রেডি করতে হবে না বা বাটাবুটির ঝামেলাতে যেতে হবে না। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো তোমরা কতটা দেবে সেটাও বলছি, আমার একদমই ছিল না, তাও বলছি 1 চামচের একটু কম জিরে গুঁড়ো দেবে আর 1 চামচের মতন ধনে গুঁড়ো দেবে। জিরে গুঁড়ো যতটা দেবে তার থেকে একটু বেশি ধনে গুঁড়ো দেবে। আর দিয়ে দেবে শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়ো অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, যে যদি ঝাল খেতে ভালোবাসো অবশ্যই শুকনো লঙ্কা দেবে, যদি না খেতে ভালোবাসো তো নাও দিতে পারো, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছো। আর কাঁচা লঙ্কাটা তোমরা চাইলে দিতে পারো, নইলে নাও দিতে পারো। এবার দেখো ভালো করে মিক্স করে নেবো বেশ কিছুক্ষণ, ধরো ওই 2 থেকে 3 মিনিটের মতন আমি খুব সুন্দর করে মিক্স করবো, একদম কষিয়ে নেবো যাতে সোয়াবিন আর আলুর সাথে সমস্ত মশলাগুলো একদম মিক্স হয়ে যায়। আর যে মশলাগুলো গুঁড়ো মশলাগুলো দিলাম তার থেকে একটা সুন্দর ফ্লেভার চলে আসে, কাঁচা গন্ধগুলো চলে যায়। ঠিক ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। তো এই সময় দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে না, আর দেখো কি সুন্দর এই সময় একটা ফ্লেভারও চলে এসেছিলো। তো দেখো এতে আমি দিয়ে দিলাম কাচের মিডিয়াম সাইজের কাচের গ্লাসে 2 গ্লাসের মতন জল দিয়ে দেবো। ঝোলটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। তোমরা যদি ঝোলের পরিমাণ বেশি খেতে চাও অবশ্যই বেশি দিতে পারো, আর যদি ঝোলটা কম খাও তো ঝোলটা কমই দিতে পারো। তো দেখো আমি দু কাপের মতনই জল দিয়েছি একটু একটু করে। তো দেখো এবার ভালো করে মিক্স করে নেবো জলের সাথে সমস্ত মশলাটাকে। এবার এটাকে আমি গ্যাস হাই ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। দেখো কষাতে কষাতে প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তো বাকি 20% সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতন জল দিয়েছি। এবার এই জলটা একদম গ্রেভি গ্রেভি করে নেবো। তো দেখো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। এটা এর মতন হোক, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ওই ধরো 5 থেকে 6 মিনিটের মতন ফুটিয়ে নেবো। 6 মিনিটের মতন ফোটানোর পরে আমি আসছি। তো দেখো কিছুক্ষণ ফোটানোর পরে দেখো এতে আমি দিয়ে দিলাম আমার ঘরে বানানো গরম মশলা। অবশ্যই তোমরা যদি জানতে চাও এই রেসিপিটা আমি দিয়ে দেবো। আর দেখো একটু ধনে পাতাও কুচি করে নিলাম। কেন বলো তো, এই রান্নায় একটু ধনে পাতাও দেবো। ধনে পাতা আমার খুবই পছন্দের একটা, খেতে ভালো লাগে আমার, তাই আমি চেষ্টা করি সমস্ত রান্নায় একটু একটু করে দেওয়া। তো এতে আমি একটু বেশি পরিমাণে দিলাম। তো দেখো এবারে যেহেতু গরম মশলা ধনে পাতাটাকে একটু জাস্ট 2-1 মিনিটের মতো সেদ্ধ করেই আমি গ্যাসটাকে একদম গ্যাসটাকে অফ করে দিলাম।
তো
চলো কী কী রান্না করেছি সেটাও শেয়ার করি। ভাত করেছি আর বেগুন সুন্দরী, যেটা আমি আগেই শেয়ার করে দিয়েছি রেসিপিটা, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো, আশা করি ভালোই লাগবে। আর তার সাথে দেখো সোয়াবিন আলুর কষা করেছি, যেটা দেখো কি ঠিক আমার মতন করলে ঠিক এইরকমই একটা কালার চলে আসবে আর টেস্টও অসাধারণ হবে। এই রান্নাটা তোমরা রুটির সাথেও খেতে পারো। যদি আমার রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর দেখো আমি কি সুন্দরভাবে একটা বেড়ে নিয়েছি আর সাজিয়ে নিয়েছি। তোমরা তো জানো সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার খুবই ভালো লাগে। তো যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক দিও।
দেখো।
ধন্যবাদ।